আপনি যদি ওয়েব ডেভেলপার হইতে চান, তাহলে এই সহজ বুদ্ধিটি আপনার জন্য। প্রথমেই আপনাকে আপনার হোয়াইয়ের উত্তর বের করে ফেলতে হবে। আপনি কি জব করবেন নাকি ফ্রিল্যান্সিং করবেন, এইটা আগে একটু বের করে ফেলেন। এরপরের কাজ হচ্ছে সিম্পলি স্টার্ট লার্নিং। আপনি সিম্পলি ইউটিউবে যদি সার্চ দেন, তাহলে অহরহ টিউটোরিয়াল পেয়ে যাবে, যেগুলা খুবই ফ্যান্টাস্টিক খুব এবং সম্পূর্ণরূপে ফ্রি। এখন বিগিনারদের মধ্যে একটি কনফিউশন কাজ করে যে ইউটিউবে সার্চ দিলে তো ভাইয়া অনেকগুলা ভিডিও আছে, এখন কোনটা পরে কোনটা দেখবো? এটা সহজ উত্তর হচ্ছে যে আপনি একটা রোডম্যাপ বানায় ফেলেন, ওইগুলা দেখে ইউটিউবে সার্চ করে করে আপনি ওয়ান বাই ওয়ান শিখে ফেলতে পারেন। তারপরে বিগিনারদের আরেকটা প্রবলেম হয় যে ভাইয়া কোথাও আটকে গেলে কি করব। এটার সলিউশন হচ্ছে আপনি কোনো ভাই ব্রাদার যদি থাকে, তাইলে ওনার ওনার কাছ থেকে হেল্প নিতে পারেন, কমিউনিটিতে পোস্ট দিতে পারেন। আর যদি টাকা পয়সা থাকে, তাইলে আপনি চাইলে একটা ব্র্যান্ডের তাবিজ কিনে ফেলতে পারেন। তারপরে আরেকটা বিষয়, আমরা এজ এ বিগিনার সব কিছু শিখে ফেলতে চাই, এই মাইন্ডসেট থেকে একটু বেরিয়ে আসতে হবে, because web development is a long journey. আমার মতে আপনার উচিত যে প্রথমে ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টে ফোকাস করা, ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট রিলেটেড যতগুলা খুঁটিনাটি জিনিসপত্র আছে ওইগুলা শিখে ফেলা অ্যান্ড ওইটাতে এক্সপার্টাইজ বিল্ড করার চেষ্টা করা, দেন ভালো একটা পোর্টফোলিও তৈরি করা। দেন আপনার উচিত যে পোর্টফোলিও অ্যান্ড আপনার স্কিলকে ইউজ করে একটু রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স গ্যাদার করা ট্রাই করা। ইন্টার্নশিপের জন্য ট্রাই করতে পারেন, আর ফ্রিল্যান্সার হওয়ার চিন্তাধারা থাকলে আপনি মার্কেট প্লেসে একটু ট্রাই করতে পারেন। সো এই ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয়, তাহলে একটি লাইক দিন অ্যান্ড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।